আজকে বানাবো মাশরুম ভাপা। তো এই রেসিপিটা যদি পাতে থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না, এই একটা সবজি দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো চলুন দেখে নিই কীভাবে আমি বানিয়েছি এই মাশরুম ভাপার রেসিপি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে আর দিচ্ছি সাদা জিরে, দুটোকেই ভালো করে আমি ভেজে নিয়েছি। তারপর দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখানে রেখেছি মিডিয়ামে। এবারে দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি আর দিয়ে দেবো আমি এখানে আলু কুচি। তো ছোটো ছোটো করে আমি আলু এখানে কেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আমি সব কিছুকে ভালো করে এখানে ভেজে নেব একসাথে। টমেটোটা যতক্ষণ না গলে যায়, টমেটোটা থেকে যখন জলটা বেরিয়ে আসবে, আলু আর টমেটো কিন্তু একেবারে ভালো করে ভাজা হয়ে যাবে। সব কিছুই কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে মাশরুম। মাশরুমগুলোকে আগে থেকেই আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে দশ মিনিটের জন্য গরম জলে রেখেছিলাম। তারপর জল থেকে ছেঁকে আমি এখানে দিয়ে দিলাম। এবারে মাশরুমটাকেও ভালো করে আমি ভেজে নিচ্ছি। সবজিগুলো যত ভালো করে ভাজা হবে ততই কিন্তু খেতে টেস্ট হবে এই সবজিটার। তো অবশ্যই ভালো করে এখানে ভেজে নিতে হবে। কড়ার গায়ে গায়ে দেখুন লেগে যাচ্ছে, এইভাবেই কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আমি সব কিছুকে ভালো করে ভেজে নিয়েছি। মাশরুম থেকে জলটা বেরিয়েছিল, জলটা শুকিয়ে গেছে আর এগুলো কিন্তু ভালো করে ভাজাও হয়ে গেছে সব কিছু। এবারে দিয়ে দিচ্ছি এখানে সর্ষে বাটা, আর দিয়েছি হলুদ লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি জিরে গুঁড়ো। আপনারা চাইলে এখানে পোস্ত বাটাও কিন্তু দিতে পারেন, তাহলে খেতে কিন্তু আরও ভালো লাগবে। তো এবারে দিয়ে দেবো আমি এখানে জল। জলটা দিয়ে এখানে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। এটা যেহেতু শুকনো শুকনো হবে তো বেশি পরিমাণে জল দেওয়ার দরকার নেই, অল্প করে জল দিলেই কিন্তু এটা হয়ে যাবে সবজিটা। তো এবারে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম রেখেছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এখানে উপর থেকে কাঁচা সর্ষের তেল।
এবারে ঢাকা লাগিয়ে আমি দশ মিনিট মতো রান্না করে নেব। গ্যাসের ফ্লেম এখানে মিডিয়াম রেখেছি। তো মিডিয়াম ফ্লেমে আমি দেখুন রান্নাটা করে নিয়েছি। তো এখনও সব জলটা কিন্তু অনেকটাই রয়েছে আর সবজিগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি আরও কিছুক্ষণ এটাকে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব যাতে জলটা শুকিয়ে যায়। দেখুন জলটা শুকিয়ে গেছে, জলটা শুকিয়ে নিয়েছি। দেখুন এরকম হয়েছে রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এইভাবে যদি রান্না করা হয় মাশরুমটা খেতে কিন্তু অনেক ভালো হয়। তো একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।